তারে ধরতে পারলে মনো বেড়ি, ধরতে পারলে মনো বেড়ি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
এই শাহরিয়ার আলম অথি, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক পদপ্রার্থী, ব্যালট নাম্বার পাঁচ। আমি ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল থেকে নির্বাচন করছি। আর আমি পড়াশোনা করছি সঙ্গীত বিভাগে। আর যেহেতু আমি সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদকের নির্বাচন করছি, তো আমি চাই যে আমার প্রচারণা সবসময় সংস্কৃতি রিলেটেড থাকে। আমি আমার লিফলেটটি বানিয়েছিলাম ক্যাসেটের উপর, আমাদের একদম পুরাতন সংস্কৃতি ক্যাসেট, ওটার উপর ডিজাইন করেছিলাম।
আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। আট কুঠুরি নয় দরজায় আটা,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
মধ্যে মধ্যে ঝরকা কাটা। তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা, আইনা মহল তার কেমনে আসে যায়। খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
আজকে আমার প্রচারণা, আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ে আজকে নবীনবরণ হয়েছে এবং আজকে একটা এমনিতেই উৎসবমুখর একটা পরিবেশ, নতুনরা এসেছে, তাদেরকে বরণ করা হয়েছে এবং নির্বাচনের মানে আলাদা আর একটা আমেজ আছে। সব মিলিয়ে এই সব আমেজের মধ্যে একটু উৎসবমুখর করার জন্য আমি প্রচারণা করছি আমাদের বাউল গানগুলো দিয়ে, কারণ আপনারা জানেন বাউল গান আমাদের একদম শেকড়ের গান। তো ওই জায়গা থেকে আমি চেষ্টা করেছি যে বাউল গান করি এবং সবার কাছ থেকে বেশ সাড়া পাচ্ছি।
এই
নির্বাচনে কতটা আশাবাদী আপনি?
নির্বাচন নিয়ে আশাবাদী, আমি আমাকে নিয়ে আশাবাদী কতটুকু সেটা না বলে আমি বলতে চাই যে যারাই আসবে, আমি চাই যে যোগ্য ব্যক্তিরা আসবে এবং আমি বিশ্বাস করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যোগ্য ব্যক্তিকে ভোট দিবে, দিয়ে একটা সুন্দর ছাত্র সংসদ আমাদেরকে উপহার দিবে। এবং যেই আসুক না কেন আমরা সুন্দরভাবে, আমি হই বা অন্য কেউ হই, আমি আশা করছি সবাই সাদরে গ্রহণ করবে এবং শিক্ষার্থীদের একটা সুন্দর ছাত্র সংসদ গঠন হবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।